Boomerang first song, Boomerang title track, সেটার রিলিজ টাইম ডেট ভুল। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে এটাকে জিৎদার ভুল সিদ্ধান্ত হলো যে সোমবার দিন গানটাকে নিয়ে আসা। সোমবার একটা সবথেকে ব্যস্ততম দিন, আমরা সবাই জানি, যে কোনো সপ্তাহের ভিতরে, সেটা বিজনেসম্যানদের জন্য হোক বা সেটা চাকুরিজীবীদের জন্য হোক, সবথেকে ব্যস্ততম দিন। সেই দিনকে কোনো ছুটি নেই। আজকে রবিবার ফাঁকা ফাঁকা ডেট, আজকে কেন নিয়ে আসা হলো না গানটাকে, এরকম বক্তব্য কিন্তু প্রচণ্ডভাবে উঠছে। এখানে একটা বড় বক্তব্য বা বড় কথা আমি বলি যে টিম যদি আজকে নিয়ে আসবে প্ল্যান করতো, তাহলে সেই অনুযায়ী কিন্তু পুরো বিষয়টাকে সাজাতো। তারা কিন্তু প্রথম থেকেই প্ল্যান করেছে তারা সোমবারই নিয়ে আসবে। তার মানে কেন তারা সোমবারই প্ল্যান করছে সেইটা আমাদেরকে কোথাও গিয়ে একটুখানি বুঝতে হবে। তো বন্ধুরা, যেটা বলা সেটা হচ্ছে যে দেখো, জিৎদা কিন্তু বিচক্ষণ ব্যক্তি। যা তা মানে এমন যে একটা যা তা করে দিলাম, যা তা এ করে দিলাম, মানে যখন তখন রিলিজ করে দিলাম, এরকম মানসিকতার মানুষ তিনি নন। তো তিনি বুঝেই সোমবার রিলিজ করছেন। কেন সোমবার রিলিজ করছেন বন্ধুরা? রবিবার দিন আমরা নানান এখন খেলাধুলায় বিজি রয়েছি, এ রয়েছি, আইপিএল চলছে ইত্যাদি হচ্ছে, সেগুলো তো হচ্ছেই। তার সঙ্গে সঙ্গে রবিবার দিন মানুষ ঘরে বসে থাকে ঠিকই, কিন্তু তারা হয়তো নানান জায়গায় ঘুরতে বেরিয়ে যাচ্ছেন, এরকমটা হতে পারে, বা হয়তো তারা ফ্যামিলির সাথে টাইম কাটাচ্ছেন, সেরকমটা হতে পারে। কিন্তু জিৎদার এমনই একটা ফ্যান ফলোয়িং, জিৎদার এমনই একটা মানুষের হোল্ড যে সোমবার দিন একটা বিজি ডে, বাট সেই সময়েও বারোটার সময় এলে যে মানুষ সেই সময় যারা জিৎদার একদম ডাই হার্টেড ফ্যান, তারা সেই সময় যেহেতু দেখবে, সেই সময় একটা রিচ কিন্তু আমার মনে হয় ভালো রকম জেনারেট করবে বিজি ডেতেও। এবার বিজি ডেতে আর বাকি যে মানুষগুলো রয়েছেন, যারা ব্যস্ততম মানুষ, তারা ট্রেনে বাসে বসে দেখবে খুব বেশি করে মোবাইল ইউজ করে। বাট বাড়িতে যখনই থাকে, আমি আমার বাবার এক্সাম্পল তুলে ধরে নিই। আমার বাবা কিন্তু ট্রেনে বসে যখন ট্রেনে দেখি আর কি, মানে আমি যদি কোনো দিন মানে বাবার সাথে ফিরি কোনো দিন কলকাতা থেকে বা কোথাও থেকে, তাহলে দেখি যে মানে বাবা অফিস থেকে ফিরলে সে কিন্তু মোবাইল দেখে কানে ইয়ারপডস দিয়ে বা কোনো হেডফোনস দিয়ে ইত্যাদি ইত্যাদি। বাট আমি কিন্তু দেখি বাড়িতে সে কিন্তু বিশেষ মোবাইল ঘাঁটে না বসে থাকলে। তো সেক্ষেত্রে এই অডিয়েন্সটাকে কিন্তু মিস করতাম আমরা। মানে ধরো ট্রেনে বাসে বসেই প্রচুর মানুষ টাইম পাসের জন্য মোবাইল খোলে, ইউটিউব খোলে, সার্চ করে তাকে রেকমেন্ড করতে শুরু করবে বুমেরাঙের এই টাইটেল ট্র্যাকটা। সেক্ষেত্রে কিন্তু ভিউজ বা ইনক্রিজ করার প্রবণতা অনেক বেশি হবে। কেন? টুয়ার্ডস মানে ছুটির দিনের থেকে। এখন এরকম সিস্টেম হয়ে গেছে, ব্যস্ততার মাঝে মানুষ একটুখানি দেখে নিতে চায়। আর এটা একটা গান, এটা একটা গোটা সিনেমা নয় যে মানুষ ভাই গোটা সিনেমাটা অনেকটা টাইম লাগবে ইত্যাদি ইত্যাদি। প্রত্যেকটা মানুষ ট্রাভেলিংয়ের টাইমে টাইমে দেখে নেবে, এটা একটা দিক হলো। এবং ওয়ার্কিং ডেতে তারা বাড়িতে ফিরেও দেখতে পারবে। এবং যেহেতু একটা ভালো গান, সেহেতু রিস্কটা নেওয়া হয়েছে এই কারণেই, কারণ ভালো গান হলে কী হয়, মানে প্রথম দিকেই প্রচুর মানুষ শোনে। এবার যেহেতু প্রচুর মানুষ শুনছে, ইউটিউব কিন্তু রেকমেন্ড করতে শুরু করে দেয়। ইউটিউবের অ্যালগরিদম সিস্টেম কিন্তু এভাবেই কাজ করে। যারা আমরা ইউটিউবে কাজ করি তারা আমরা এই বিষয়টা সবাই অবগত বা জানি।
তাই জিদ্দা ইচ্ছে করেই রবিবারে দিল না কেন, রবিবার তো ছুটির দিন ছিল, বেটার হতো, এই ছিল ওই ছিল, এই সমস্ত বিষয়পত্র যখনই বলা হচ্ছে তখন আমার মনে হয় যে কোথাও গিয়ে একটু এভাবেও ভেবে দেখা উচিত যে অ্যাকচুয়ালি ওয়ার্কিং কালচার যাদের রয়েছে বা যারা অ্যাকচুয়ালিতে কাজকর্ম করেন তারাও কিন্তু ট্রাভেলিং করেন, বিশেষ করে দুপুর বারোটার সময়। এবার তুমি বলবে যে ভাই অফিস যাওয়ার তো টাইম ওটা নয়, কিন্তু ফেরার টাইমে তখন কিন্তু ওই যখন ইউটিউবটা খুলবে সার্চ করে সাজেস্ট করবে, কারণ ওই যে বললাম দুপুর বারোটার সময় ডাই হার্টের জিৎদার ফ্যান্সরা তো রয়েইছে, যারা জিৎদাকে সাপোর্ট করছে, যারা জিৎদাকে এ করছে, তারা তো জিৎদার ইয়েটা দেখবেই। আমরা যেরকম মুখিয়ে বসে থাকবো ঠিক দুপুর বারোটার সময় যখন আসবে তখনই একটা দেখার প্রবণতা থাকবে, বারবার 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 গানটা শোনার প্রবণতা থাকবে। তো তোমাদের আর কি মতামত, কেন জিদ্দা রবিবার ছেড়ে সোমবারে গেলেন এবং কেন এটাই করলেন? তবে আমার বিশ্বাস যে এই জিনিসটাতে জিৎদার কোনো রকম কোনো ভুল সিদ্ধান্ত কিন্তু হচ্ছে না। আমি এভাবে দেখলাম, আমি পজিটিভলি দেখতে ভালোবাসি, তাই আমি পজিটিভলি দেখলাম এবং আমার বিশ্বাস যে এই গানটা কালকে আসার দরুনও আরও বেশি করে ব্লকবাস্টার হবে, সেইভাবে ভেবেই কিন্তু এই গানটাকে কালকে নিয়ে আসা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।